আপনার ইলেকট্রনিক্স ডিভাইসগুলো কি কখনো অতিরিক্ত ভোল্টেজ বা হঠাৎ ভোল্টেজ সাপ্লাইয়ের কারণে নষ্ট হয়েছে? আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ ডিভাইস নিয়ে আলোচনা করব যা আপনার সার্কিটে এই ধরনের ক্ষতি থেকে রক্ষা করতে পারে। এটি হলো ট্রানজিয়েন্ট ভোল্টেজ সাপ্রেশন ডায়োড। চলুন সহজ ভাষায় জানি এটি কি, কিভাবে কাজ করে এবং এটি কোথায় ব্যবহার হয়। সবার প্রথমে আমরা এটা জেনে নেব TVS Diode কি। TVS Diode এর full form transient voltage suppression. এটি সেমিকন্ডাক্টর ডিভাইস যা ইলেকট্রনিক সার্কিটকে অতিরিক্ত ভোল্টেজ বা ট্রানজিয়েন্ট থেকে রক্ষা করতে ব্যবহৃত হয়। এটি সাধারণত দুটি প্রান্ত নিয়ে তৈরি, একটি অ্যানোড এবং অন্যটি ক্যাথোড। সার্কিটে যে কোনো ধরনের হঠাৎ ভোল্টেজ বৃদ্ধি হলে TVS Diode দ্রুত কাজ করে এবং সার্কিটের সেন্সিটিভ অংশগুলোকে সুরক্ষিত রাখে। চলুন এবার জেনে নেওয়া যাক ডায়োডের কাজ। সার্কিটে সাধারণত ভোল্টেজ থাকার সময় TVS Diode একটি ওপেন সার্কিট হিসেবে কাজ করে, অর্থাৎ এটি কোনো কারেন্ট চালায় না। অতিরিক্ত ভোল্টেজের সময় যখন সার্কিট হঠাৎ ভোল্টেজ বেড়ে যায় তখন TVS Diode দ্রুত কাজ করে এবং অতিরিক্ত ভোল্টেজ শোষণ করে। এটি অতিরিক্ত শক্তিকে ডিসিপেট করে এবং সার্কিটের অন্যান্য অংশগুলোকে রক্ষা করে। শক্তি শেষ হওয়ার পরেও TVS Diode আবার আগের অবস্থায় ফিরে আসে এবং সার্কিটে স্বাভাবিকভাবে কাজ করে। চলুন এবার জেনে নেওয়া যাক TVS ডায়োডের ব্যবহার। TVS Diode কোথায় কোথায় ব্যবহৃত হয়? TVS Diode বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়, বিশেষ করে যেখানে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো অতিরিক্ত ভোল্টেজ রক্ষা করার প্রয়োজন হয় সেখানে TVS Diode ব্যবহৃত হয়। যেমন পাওয়ার সাপ্লাই প্রোটেকশন, পাওয়ার লাইনে যে কোনো ভোল্টেজ স্পার্ক থেকে ডিভাইস সুরক্ষিত রাখতে। কমিউনিকেশন লাইন, নেটওয়ার্ক বা টেলিকমিউনিকেশন ডিভাইসগুলোতে প্রোটেকশনের জন্য ব্যবহৃত হয়। ইলেকট্রনিক্স ডিভাইসগুলোতে ব্যবহৃত হয়। সেন্সিটিভ ইলেকট্রনিক যন্ত্র যেমন মাইক্রোকন্ট্রোলার বা সেন্সারের সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। অটোমোবাইল ইন্ডাস্ট্রিয়াল গাড়ি ইলেকট্রনিক সার্কিটের সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। TVS Diode একটি অত্যন্ত কার্যকরী ডিভাইস যা আমাদের সার্কিটকে অতিরিক্ত ভোল্টেজ থেকে রক্ষা করে। এটি ইলেকট্রনিক্স ডিভাইসের কার্যকারিতা নিশ্চিত করতে পাশাপাশি দীর্ঘস্থায়ীও বৃদ্ধি করে। আপনারা কি আগে কখনো TVS Diode ব্যবহার করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন যেন কোনো কন্টেন্টই মিস না হয়। তো বন্ধুরা, আজকের মতন এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।